10 দফা দাবি নিয়ে বামনগোলা ব্লকের বাম ও কংগ্রেসের যৌথ উদ্যোগে ডেপুটেশন কর্মসূচি করা হয় পঞ্চায়েত অফিসে। আজ বাম কংগ্রেসের যৌথ উদ্যোগে বামনগোলা ব্লকের বামনগোলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। এদিন বাম কংগ্রেসের কর্মীরা হাতে দলীয় পতাকা নিয়ে স্লোগান দিয়ে জামতলা বাজার থেকে মিছিল করে পঞ্চায়েত অফিসে এসে উপপ্রধানের নিকট 10 দফা দাবির ভিত্তিতে দাবিপত্র তুলে দেওয়া হয় উপপ্রধানের কাছে। দাবিগুলো হলো, পরিযায়ী শ্রমিক ও গরিব লোক এদের 200 দিনের কাজ দিতে হবে, যারা NREGS প্রকল্পে কাজ করছেন তাদের মজুরি অবিলম্বে দিতে হবে, যাদের জব কার্ড নেই তাদের নতুন জব কার্ড করতে হবে, বর্ষায় রাস্তাঘাট ও ড্রেন সংস্কার করতে হবে প্রভৃতি। এইসব দাবিপত্র নিয়ে আজকে বামনগোলা পঞ্চায়েত অফিসে বাম কংগ্রেসের কর্মীরা এই ডেপুটেশন কর্মসূচি করেন। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের কংগ্রেস সভাপতি হরিপদ বৈরাগী, প্রদেশ কংগ্রেস সদস্য জয়ন্ত সরকার, জেনারেল সেক্রেটারি বিশ্বনাথ রায় ও সিপিএম থেকে উপস্থিত ছিলেন খগেন বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও কর্মীরা এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
কোচবিহারের সুপ্রতিষ্ঠিত এবং উন্নত মানের ইন্টারনেট পরিষেবা নিয়ে হাজির ডিজিনেট ব্রডব্যান্ড সার্ভিস। অল্প খরচে আপনার বাড়ির পরিষেবা দিতে হাজির তারা। যোগাযোগ নাম্বার 8759155205।